ভ্রমণ পিপাসুদের জন্য যুক্তরাষ্ট্র নিয়ে এলো এক বড় দুঃসংবাদ। দেশটিতে ভ্রমণ খরচ আরও ব্যয়বহুল হতে যাচ্ছে। মার্কিন কংগ্রেসে পাশ হওয়া নতুন আইন One Big Beautiful Bill Act অনুযায়ী নন ইমিগ্র্যান্ট ভিসার আবেদনকারীদের অতিরিক্ত দুশো পঞ্চাশ ডলার ফি গুনতে হবে। আগামী পহেলা অক্টোবর থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে। আর এমন তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ইউএসএ টুডে। বর্তমানে ভ্রমণ visa B one B two এর ফি একশো পঁচাশি ডলার। নতুন নিয়ম চালু হলে মোট খরচ দাঁড়াবে প্রায় চারশো পঁয়ত্রিশ ডলারে, যা এক ধাপে একশো পঁয়ত্রিশ শতাংশেরও বেশি বৃদ্ধি পাবে। তবে যুক্তরাষ্ট্রের ভিসামুক্ত কর্মসূচি ইএসটিএ এর আওতাভুক্ত দেশগুলোর ভ্রমণকারীরা এর বাইরে থাকবেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, নতুন ভিসা ফি দুই হাজার ছাব্বিশ সালে কার্যকর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদিও আইনি দিক থেকে এটি আগামী অর্থবছরের শুরুতেই চালু করা সম্ভব। যদি সেটি হয়, তবে যুক্তরাষ্ট্রের ভিসা বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভিসাগুলোর মধ্যে অন্যতম হবে। ইউএসএ টুডের প্রতিবেদনে বলা হয়েছে, বাড়তি খরচ শুধু পর্যটনেই নয়, প্রভাব ফেলতে পারে আন্তর্জাতিক আয়োজনেও। বিশেষ করে দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ এবং দুই হাজার আটাশ লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে নিম্ন আয়ের দেশগুলোর সমর্থক ও খেলোয়াড়দের জন্য অংশগ্রহণ অত্যন্ত কঠিন হতে পারে। এদিকে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, নতুন ফি ফেরতযোগ্য হতে পারে, তবে কিভাবে বা কোন সময়ের মধ্যে ফেরত দেওয়া হবে সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানাননি। তবে এতটুকু নিশ্চিত, যুক্তরাষ্ট্রে ভ্রমণের খরচ এখন আর আগের মতো থাকছে না। Sharif Rahat, news desk, Hello Bangla.